সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, এখন ঘড়ির কাঁটা ঠিক সাড়ে দশটা, আর আমি কাজকর্ম মিটিয়ে পুজো সেরে চলে এসেছি এক গ্লাস ছাতুর শরবত নিয়ে। তো বন্ধুরা, কি কি রান্না করি সেটাই দেখো। খুব টায়ার্ড লাগছে না আমাকে দেখে, কারণ আমার শরীরটা একদম ভালো লাগছে না। আমার বরমশাইয়ের দুজনেরই, ওর তো মনে হচ্ছে যেন জ্বর জ্বর ভাব, কিন্তু জ্বরটা আবার ফুটেও বেরোচ্ছে না। মানে কাউকে বোঝানোর মতো নয় যে দেখো গো আমার শরীর খারাপ শরীর খারাপ, এমনটা বোঝানোর মতো নয়। আর আমার শরীরটা এমনি এমনি টায়ার্ড লাগছে, মানে মনে হচ্ছে অনেকক্ষণ পরিমাণে ঘুমাই, কিন্তু সে উপায় নেই, যেহেতু রাতুলের স্কুল চলছে। তো রান্না বান্না কি হবে ব্যবস্থা করে নিয়েছি, পেঁপে সিদ্ধ করতে দিয়েছি, কুকারে সুই সুই আওয়াজ হচ্ছে, ভাত বসিয়ে দিয়েছি, দিয়ে এসে একটু বসে ছাতুর শরবতটা খাচ্ছি। তার কারণ বেলা হয়ে গেলে নিশ্চিন্তে বসে জলখাবার খাওয়ার সময় বা ইচ্ছা আমার থাকে না। আর ছাতুর শরবতটা খাচ্ছি আজকে অনেক দিন পরে এই কারণে, কারণ সেভেন্টি ওয়ান কেজি বাড়িয়ে ফেলেছি। আবার কি, অনেক কষ্টে সৃষ্টে কমানোটা আস্তে আস্তে বাড়াচ্ছি। তো যাই হোক, সেভেন্টির আগে অবধি ঠিক ছিল, সেভেন্টি আপ যেই হয়ে গেছে, মানে এই যে ডাক্তারের কাছে গেছিলাম না, ওয়েটটা চেক করলাম, তখন আমার মাথায় চিন্তা ঢুকে গেল, হ্যাঁ তাহলে আর কদিন পরেই তো আসি, দেখতে দেখতে চলে আসবে। তার জন্য ভাবছি না, এখন থেকেই একটু সংযত করতে হবে, দেখা যাক কি হয়। অন্য কিছু ব্যাপার নয় জানো তো বন্ধুরা, আমি যে আহামরি কিছু খাই বা মানে অনেকটা পরিমাণে একেবারে নিয়ে বসে গেলাম এমনটাও খাই না, আমরা কেউই সেভাবে খাই না, কিন্তু যে খাবারটা খাই খুব তৃপ্তি করে খাই, মানে খাওয়ার আর কোনো বিচার নেই। আর কোনো বিচার নেই বললাম, তার কারণ বিচার এককালে ভীষণ ছিল, এখন সেসব জীবন থেকে বহির্ভূত করে দিয়েছি আমি, আমার বরমশাই দুজনেই। তবে আমার ছেলে আবার ভালো মন্দ যেটাই দাও না কেন, খাওয়ার কখনো কোনোদিন নষ্ট করেনি। ভালোটা ভালোভাবে খাবে, ভালোবেসে খাবে, খারাপটাও খেয়ে নেবে, যেমনই হোক না কেন। তো যাই হোক, ছাতুর শরবতটা খাচ্ছি। আর এখানে দেখাতে পাচ্ছি চারটে খেজুর নিয়েছি, তো খেজুরগুলো খাবো, ছাতুটা খাবো, তারপর এটা খাবো পরে, একটু পরে। আর রান্না কি কি হবে সেটারও ব্যবস্থা করে দিয়েছি, কারণ একটু হালকা ফুলকা রান্না হবে। আকাশ পুরো থ হয়ে আছে, জামা কাপড় এই সবে সবে মেলে এলাম। বর্ষাকালে মানুষ নিজের থেকে বেশি আকাশের দিকে চেয়ে থাকে, জানো তো, নিজের দিকে তাকানোর সময় পাওয়া যায় না, আকাশের দিকে চেয়ে থাকে।
আমার মতো মানুষরা যাদের ছাদের উপরে একরাশ জামা কাপড় ভরা থাকে। তো যাই হোক, বরমশাইয়ের শরীরটা খারাপ, আমারও মনটা পড়ে আছে জানো, মানে মনে হচ্ছে যেন উঠতে পারছে না, ওর শরীরটা এতটা খারাপ। ওর ভীষণ ঠান্ডা লাগলে এটা হয়, তো ঠান্ডাই লেগেছে মনে হচ্ছে, ওষুধ খাচ্ছে, কি জানি। এবার বেরোতেও হবে, উপায় নেই। বললাম ওকে তাড়াতাড়ি ফিরেও একটু রেস্ট করবে, রেস্ট করবে ছেড়ে একবার বিকেলে আজকে বেরোনোর আছে, বিকেলের দিকে বেরোলে আমি শুধু বেরোবো, এরকম প্ল্যান চলছে। আর জানো তো বন্ধুরা, ওয়েট লসের ক্ষেত্রে ছোলার উপর ভরসা করতে পারো। ছোলাটা খুব ভালো একটা খাবার, যাতে খুব তাড়াতাড়ি অল্প খেলে পেট ভরে যায় আর মানে এনার্জি পাওয়া যায় খুব। আর আমার খেতেও ভাল লাগে, খারাপ লাগে না। ছোলা ভাজা, ছোলা সেদ্ধ, ছোলা কাঁচা ছোলা, অঙ্কুরিত ছোলা, ছোলার ছাতু, যাই বলো না কেন। তো যাই হোক, সেইটাই এখন খাবো ভাবছি। বরমশাইও খেয়ে বেরিয়ে গেছে। আর আজকে হলো মঙ্গলবার, বললাম জানি না, মনটা অন্য জায়গায় পড়ে আছে, তাহলে সব কিছু ঠিকঠাক থাকে, ভাল লাগছে না। সব কাজে ওলট পালট করছি, চুল টুল আঁচড়ে চুলটা ফেলতে গিয়ে চিরুনিটা ডাস্টবিনে ফেলছি, তাহলে ভাবো। উচ্ছেটা ভালো করে নুন হলুদ মেখে রেখেছি। এখানে টমেটো, আলু, পটল কেটে রেখেছি। এটা আলু পেঁয়াজ মসুর ডাল হবে। এটাই সয়াবিন ভিজতে দিয়েছি, ডাল নিয়ে নিয়েছি। তার কারণ আলু পেঁয়াজ মসুর ডালটা রাতুল অতটা পছন্দ করে না, কিন্তু সয়াবিন দিলে খায় শান্তি করে। আবার আমরা সবাই ভালোবাসি। উচ্ছেটা এইভাবে করলে না কম তেলে হয়ে যায়, আবার খুব যে প্রখরভাবে যে তেতোটা থাকে সেটাও হয় না। প্রথমে ভাবলাম কড়াতে তেল দিয়ে পটলটা ভাজবো, তারপর যেটুকু তেল বাঁচবে তা দিয়ে সয়াবিনটা ভাজবো। তারপরে দেখলাম ও মা, তেলও তো একটু বেশিই পড়ে গেল। তো ভাবলাম দরকার নেই, একসাথে সবটুকু দিয়ে নাড়াচাড়া করে নিই, তারপরে আবার ডালটা বানাবো। তো পটল, আলু, সয়াবিন ভাজতে দিয়ে দিয়েছি অল্প নুন হলুদ দিয়ে। এখানে উচ্ছেটা ভেজে তুলে নিয়েছি, তেজপাতা শুকনো লঙ্কা বার করে নিয়েছি ডালে ফোড়নের জন্য। এদিকে ভাত হচ্ছে, ছাঁকা খেলাম এখানে। আমি রান্না করব আর রোজ রোজ ছাঁকা খাবো না, এটা হতে পারে না। এটা ভালো জিনিস, ছাঁকা খেলে মানুষ শক্ত হয়, তাই না বন্ধুরা? দিকে কত স্মার্ট।
তুমি চালাবে? তুমি চালাবে?
না গো, আমি পারবো না, না আমি পারবো না, পারবো না।
চালাও না এই রাস্তায়, দেখো না, দেখো না, আরে দেখো না,
হ্যাঁ এই তো রাস্তার অবস্থা, এই রাস্তায় আর আমি
আরে এই রাস্তাটুকুনি বাদ দাও না, আমি দিচ্ছি, এইবার রাস্তাটা ভালো।
না না আমি পারবো না।
আরে চলো না,
পরে দুদিন বাড়িতে আগে চালাবো, তারপর। এইভাবে রোডের মধ্যে তো অসম্ভব ব্যাপার।
আমি তো ধরবো, তোমার তো চাপ কি আছে?
না না। বেরিয়ে পড়লাম, এখন বাজছে কটা? তিনটে পনেরো। রাতুল আসার পর খাওয়া দাওয়া সেরেই মানে ওকে খাইয়ে দাইয়ে বেরিয়ে পড়েছি, একটু বেরিয়ে পৌঁছে গেলাম। একটা সাইড করে রাখো। মেঘ করেছে আবার খুব, জানালা তো সব খোলাই আছে।
ননিকে বলবো, ননিকে ডাক্তারকে
কাকে? মায়ের জুতো ওইটা।
কোথায় আছে বল খোঁজো।
খোঁজাটাই তো মুশকিল। বাবা, আমি খুঁজেই পাচ্ছি না। আর এদিকে এরা দিব্যি গল্পে মজে আছে।
তুমি এখানটায় বসো, আমি এখানটায় বসো, এখানটায় বসো,
কেমন আছিস বল? না না তুই বস।
বস, না বসো বসো না বস।
না না আমি বলছি, দিয়ে আমি বলছি ওকে যে এটার মায়ের জুতো। তুমি জুতো দেখে বুঝতে পেরেছো? হ্যাঁ
খেয়েছেন?
বল কেমন আছিস?
কি খেয়েছেন?
ভালো আছি, সুস্থ। আজকে লাস্ট চেক আপ।
অনেকক্ষণ সবই খাই গেছে। এখন না খেয়ে কেমন?
আরাম করে বসে আছি, ভাত দিব্যি আরাম করে।
এই শোনো না, সাড়ে পাঁচটার পর ভাত খেতে কি আর সময় পাবে না, চলো দুপুরে কিছু খাইয়ে দেবো।
কখন খেয়েছো তোমরা? না না কিছু খাবি? কখন খেয়েছো বলো?
দুটো, হ্যাঁ চলো,
চলো গিয়ে একটু বসবো। এটা লাস্ট চেক আপ, এরপরে মা
এই চলো।
মা এখন পরিচয় করাচ্ছে। বেড়াতে বেরিয়ে পড়লাম। সেই সকাল থেকে এসে বসে আছে, এই অবস্থায় কতক্ষণ বসে থাকতে পারে তাই না বলো? এই অবস্থায় এমনি মানুষই বসে থাকতে পারবে না, আর ওর ওর তো কষ্ট হবে। কি মেঘ করেছে, কালো হয়ে গেছে তো, বেরিয়ে আবার ফিরতে পারবো তো?
হ্যাঁ।
থেকে।
হ্যাঁ।
হ্যাঁ দাও না, খাই তো, ওদের ভালো লাগে। গরম গরম না ঠান্ডা? ঠিক আছে, একটা করে করে দাও।
করে রেখে দিয়েছি আমার খাও।
ঠিক করে খা, দেখবে পারি না, আমারও খুব বিরক্ত।
আমিও পারি না।
না না, এইটুকু রাস্তা। এখন যাচ্ছি জেঠুর বাড়ি, পিসির বাড়ি বেড়াতে, তাই তো বলো?
হ্যাঁ,
মায়ের নাতনি হয়েছে, আবার নাতি আছে, সে নাতি নাতনিকে দেখ, হব নাতি তো সঙ্গে দেখতে যাচ্ছ তো নাতি নাতনিকে।
নাতনি নাতনি আবার হব নাতনি।
দেবকীর এই গলা টলাগুলো একবারে কালি, সেই আমার মতো হয়েছে, আমার এরকম হয়েছিল
এই দুদিন একটু তবু পরিষ্কার হয়েছে, আরো কালো হয়েছে। সেদিন এইখানে খেতে এসেছিলাম তোমার ভাইয়ের সাথে।
চক্রবর্তী হোটেলে। হ্যাঁ, আর এইটাই ভালো তরকারি, এখান থেকে আজ নিয়ে যাবো। আমার ছেলের আজ যা মন খারাপ।
কেন?
ও মা, তোমার মনে আছে আমার রাতুলের বেলায় কিরকম আমার গায়ের রংটা হয়ে গিয়েছিল, গলাগুলো এইরকম সেই কালো হয়ে চাক হয়ে বসে গিয়েছিল, মনে নেই তোমার?
হ্যাঁ,
এই সময় মনে হয় এমনটা হয়।
সবাইকার হয় না, এক একজনের বড়ই হয়েছিল।
আমার হয়েছে, আমার যা চেহারা হয়েছিল বাপরে। এটা কে, এটা কে চেপেছে? এই এই হ্যাঁ হ্যাঁ, খুব খারাপ হয়ে গেছে চেহারাটা।
যখন আমাদের বাড়ি নিয়ে গেছে তখন তো ভালোই ছিল।
কোথায় যাবে এবার আমাদের রিমো বাবা, কোথায় যাবে? খুব রোগা হয়ে গেছে, এরা ছবিতে দেখেছিলাম কিন্তু এতটা রোগা লাগছিল না। এই তো মালিকা, কিন্তু ছবিতে এত তো রোগা রোগা লাগছিল না। দাও এইটাকে, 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 এটা কে, এটা কে?
হ্যাঁ হ্যাঁ যাই।
চল, আমাকে জিজ্ঞাসা করে কেমন আছে।
মনিকে জিজ্ঞেস।
ছেলে এসেই জিজ্ঞাসা করেছে, এই যে মশাইকে, এই যে বাড়ির মালিক, বাড়ির মালিক ছিল না এতক্ষণ।
মালকিন।
সুখেন কোথায়?
ও এই বাথরুমে গেল, বাড়ি এলো। হ্যাঁ,
বাড়ির মালিক ছিল না, আমরাই বাড়িতে এসে বসে বসে ও মা পিসি যেন আবার কিছু দেয় না, আগে বারণ করো, ওদের বাড়িতে আবার দিল। ও পিসি সামনে এসো, দেখা সাক্ষাৎ করিয়ে দিয়ে বাড়ি যায়, তুমি যেন রান্নাঘরে ফরে যেও না। এও এও খুব রোগা হয়ে গেছে।
ভালো হয়েছে
রোগা।
দেখি একটু আদরটা দিয়ে দিই।
খুব ভালো ছিল।
হুম, ও পিসি জিজ্ঞাসা করছে কেমন আছো?
না।
বলেছে?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়ির সবাই ভালো।
আবারও ডাক্তারের কাছে যাচ্ছি।
দিয়ে এবার আমরা দেখিয়ে বাড়ি যাব।
এখন বাজছে চারটে উনপঞ্চাশ।
আর দাদা ভাই কালকে সব রিপোর্ট গুলো ডাক্তারকে দেখিয়ে।
ভর্তি হলেও খেয়ে নাও, কালকে আর কি বলবো যে খাও। চলো, কি আইসক্রিম নিবি বল, চল না,
আমার আইসক্রিমের নাম জানি না সত্যি কথা।
যেটা দেখে তোর ভালো লাগবে সেটা বল।
তো কি খাবে? ক্যান্ডি খাবো। তো ক্যান্ডি খাবে। তুমি কি খাবে?
আমার তো চকোবারই ভাল লাগে।
তো চকোবার ভালো আছে।
কে কেন রে, ক্যান্ডিটা বেশি টেস্টি, তখন দিয়ে মনে হবে ওইটা খাই।
তাই বলো, চকোবার খাবে? হুম,
চকোবারই নাও,
কি চকলেট তো
দেখো না তোমার তোমার কি ইচ্ছে হয় বলো না।
যা নেবে তাই দেবো,
মাকে জিজ্ঞাসা করো, ও মা তোমার যেটা পছন্দ হয় বলো।
মানে তোমাদের যেটা ইচ্ছা না।
একটার জায়গায় দুটোও খেতে পারো, বুঝলে মা? তোমার তুমি পছন্দ করে নাও। আজকে দেখি মাই পছন্দ করুক না, আজকে দেখি। ছোটগুলো নয়, চকোবারগুলো। তাহলে মা চকোবারই খাবে বলছে।
চকোবারটা ওটা একটা, তুমি কি খাবে?
আমিও তাই খাই, আমিও তাই খাবো।
হ্যাঁ দেন দেন দুটো দেন।
দেবো কি না?
চকোবার কি নেবে?
হ্যাঁ দেবো কি আমাদের,
কোন কি চকলেটের খাবে?
যেটা ভালো হবে সেটাই খাবো। দি তিনটে তুমি নেবে তো একই?
আমি খাচ্ছি, দাও, আমিও খেয়ে নিই, তাহলে চারটেই নিয়ে দাও,
হ্যাঁ, আর একটা দিন।
চারটেই নিয়ে দাও। না আরও কি নেবে?
আর উজ্জ্বল কি নেবে? দেবো কি কিছু? ও এগুলোও চকলেটের?
হুম, এগুলো খেতে বেশি ভালো।
গা যা খাঙ্গা,
আমি খেয়ে দেখে নিয়েছি ওটা নেওয়ার থেকে।
এত খাঙ্গা। হুম, উজ্জ্বলকে খা, আমারও না। হুম, এত ঠান্ডা একবারে মুখে দিয়ে দিলাম, তোরা ভালো লাগবে।
চপ দেন একটা। এটা কি বেগুনের না কুমড়োর?
বেগুনি খেতে হবে না, ওই ডালের বড়া আর একটা চপ।
বেগুনি। বেগুনি খাবে? বেগুনে। আচ্ছা দেন ওই চপ দেন, গরম গরম চপ।
আমরা আবার বেরিয়ে পড়েছি খেতে।
ওই দিকটায় চলো না,
কেন এইখানটা দাঁড়াবো? এইখানটা ঘোচের মধ্যে কেন দাঁড়াবো? না না বৃষ্টি পড়েনি খুব একটা।
এখানে চলো, এখানে এসো না।
ও মা আছে, বৃষ্টি পড়েও নি।
তাহলে কভার করে দাঁড়া, লাইটটা জ্বালাই, লাইটটা জ্বালাই, তারপরে দেখাই। গরম তো।
এইখানে তখন সেই ডালের না না মা চিকেন চিকেন আর ইয়েটা দিও না মায়ের।
চিকেনের চপ দেয় না যেন।
না না,
এখন বাজছে ছটা তেরো, ডাক্তারের কোনো খবর নেই, আর আমরা এটা ওটা খেয়ে বেড়াচ্ছি, কিন্তু খোকার মা আসে।
আর একটা ডাল বাস দেন, নুন দেন। দাঁড়ান দাঁড়ান, আমাকে ওইটা দেবেন না, ওটা দিতে হবে না, পকোড়া দেন, পকোড়া।
দিন।
একটা ডালের চপ। হ্যাঁ
হ্যাঁ
পকোড়া দেবো একটা, এটাতেও পকোড়া হবে। আচ্ছা আরেক জায়গায় কি দেবো?
হ্যাঁ
যায়।
সাড়ে ছটা বাজতে যাচ্ছে, এখনো ডাক্তার আসেনি।
আচ্ছা আজকে তো আপনারা যখন চলে যেতেন, কালকে যখন আমি রিপোর্ট দেখাতে আসতেই হবে, তাহলে আমি তো কালকে সবগুলো দেখিয়ে ডেটটা করে নিতে পারতাম। ওর তো আর দেখার দরকারই ছিল না দেবকী।
সেটা আগে আলোচনা করলো না, তাই না মা?
আগে যদি হইতো তাই গিয়ে সেটা একটা হতো।
হ্যাঁ এইটা হলেও তো ভালো হতো, মন্দ হতো না।
আমাকে তো কালকে আসতেই হবে।
হ্যাঁ
এবার মা ও থাকতে ডেটটা হবে বলে আরো ইয়ে করা হলো নাকি?
না, এবার ওটা তো মনে ভাবাও হয়নি।
যা হবে হবে না করি, এখন চাটা তো খাই।
হ্যাঁ
দেখানো কমপ্লিট হয়ে গেল। সাড়ে সাতটা বাজছে। দেবো কি?
হুম আটত্রিশ।
আজকেও ডেট দিল না বলে দে আমাদের খোকার মাকে, খোকা খুকুর মাকে ডেট দিল না। আমরা সেই আশাতেই এসেছিলাম
আমরা তো যে টাইমে আসতো বলেছিলাম তখনও তো ডেট দিত না তাইলে।
না। এই এদিকে আয়, দুটো ভাইয়ের বইকে বউকে একসাথে নিয়ে দাঁড়া, আমি এদিকে দাঁড়াই, তাহলে আলোটা মুখে পড়বে।
নিচে
এদিকে আয়।
দেবকীর এখন করুণ অবস্থা দেখে মায়া লাগছে আমার।
হ্যাঁ কি করবে, সেই সকালে বেরিয়েছে।
খুব কষ্ট এই টাইমটা, মানে ভালো লাগছে
দুটো ভাইয়ের বউ, এই যে ভাইয়ের বউ এসেছে, আর এক ভাইয়ের বউকে নিতে এসেছে। ও আজকে আর বাড়ি ফিরবে না, এদের বাড়িতে চলে যাবে। আমাকে নিয়ে যাবে না বলছে, আমাকে নিয়ে যাবে না তো।
না, আমি বলছি তো নিয়ে যাবো, সরি যেতে বলছি তো যাচ্ছে।
হ্যাঁ আর গিয়ে গা ধুবি না যেন, গলা ফলাগুলো একটু ধুয়ে নিবি বুঝলি। ওর সত্যি ওর কষ্ট হচ্ছে খুব।
কামালিকার একটা কি নাই দিকে তখন।
অবশ্যই না দিলে করবো।
হ্যাঁ তুই একটু ঘুমাবি দেবকী, সত্যি খুব সাবধানে চলাচল করবি। না আমরা তো গেছি।
আমি তো দেখা করলাম।
যাবো, ছেলেটা একটু বড় হোক।
হ্যাঁ যাবো।
হ্যাঁ ও বাইক আনতে গেল।
কই উজ্জ্বল কই? তাহলে দাঁড়াও, তোমাদিকে একা দাঁড়িয়ে থাকবে।
হ্যাঁ দাঁড়িয়ে আছে,
না না,
না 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 দাঁড়াও, এইভাবে ছেড়ে দিয়ে
আমি দাঁড়িয়ে আছি।
এত এতক্ষণ মনে উঠে পড়েছে।
চলে যেতে খুব মন কেমন করে। ও একটু ফ্রেশ ফ্রেশনেসের দরকার গো।
খুব বিরক্ত লাগে সারাদিন।
মাঝে মধ্যে, ওই যে বললাম মাঝে মধ্যে এরকম হবে, মাঝে মধ্যে ভালো লাগবে না।
সে ভোরবেলা থেকে
এই ছেলে বাবা মা, এ ভাই যাবি? হ্যাঁ টাটা, যাবে।
চলো ফেরার পথে মায়েরা চলে গেল টোটোতে, জেঠুর বাড়িতে যাবে। দেখো চলে এলাম বাড়ি। চল আমায় যেতে দে। দাঁড়াও, তোমার আহ্লাদি
এটা লাগানো
লাগাতে পারিনি আসলে, তুমি ঢোকাও, তুমি জানো, আমি এসব বুঝবো না। আমার ব্যাক ক্যামেরাটা এত ঝাপসা আসছে কেন জানি না,
কিছু লেগে আছে কি দেখ।
মনে হচ্ছে। চলো খাওয়া দাওয়া করে নি, রুটি তরকা নিয়ে এসছি, এবারে খাবার দাবার সেরে নি, তারপরে যা হবে হবে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে। খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের শরীরের খেয়াল রাখার অবশ্যই হাসি মুখে থাকতে বললে চলবে না। তো টাটা, গুড নাইট। এখন বাজছে সাড়ে নটা।